আসসালামু আলাইকুম। আপনারা যারা রিচার্জের ব্যবসা করতেছেন, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, তারা আমাদের কাছ থেকে সফটওয়্যারটা নিতে পারেন। আপনারা চব্বিশ ঘন্টা রিচার্জের সুবিধা পাবেন। তা বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই যে আসলে আমাদের অ্যাপসের ভিতরে কি কি আছে। এখানে দেখেন টপ আপের সুবিধা আছে, এখানে টপ আপ টপ আপ করতে পারবেন। এখানে সকল প্রকারের বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক সব সিমের রিচার্জ এখানে আছে। এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন অটোমেটিক। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, অন্য মানুষের অ্যাকাউন্ট খুলে দিয়ে আপনারা কমিশন নিতে পারবেন এখান থেকে। আর এখান থেকে আপনারা অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তা আপনারা যারা এই সফটওয়্যারটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রিটেলার ফি তিনশো টাকা করে নিচ্ছি, আর যারা ডিলার নিতে চান তাদেরকে পাঁচশো টাকা করে নিচ্ছি। আর আপনারা এখান থেকে দেখেন এখানে ডিরাইভ কমিশন আছে। দেখেন আমাদের কমিশনগুলো কত, দেখেন এখানে দেখেন সব বড় বড় কমিশনগুলো আছে। এখানে দেখেন যে সাতশো উনপঞ্চাশ টাকা যদি আপনি রিচার্জ করতে পারেন উনপঞ্চাশ টাকা কমিশন পাবেন। এই কমিশনগুলো সাথে সাথে পেয়ে যাবেন এখান থেকে। আবার এখানে আমাদের এখানে খুব ভালো মানের ই আছে। এখানে দেখেন এটা কিন্তু আশি জিবি ষোলোশো মিনিট আশি জিবি বারোশো নিরানব্বই টাকা কোম্পানির অফার মূল্য, কিন্তু এখান থেকে আপনি নয়শো সাতানব্বই টাকা বিক্রি করতে হবেন। এখান থেকে আপনি পাঁচ দশ টাকা বা বিশ টাকা বেশি নিয়ে বিক্রি করে দেবেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্যাকেজগুলো আছে। তা বন্ধুরা এখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সমস্ত সিমের প্যাকেজগুলো এখানে পাবেন আপনারা। তা বন্ধুরা আপনারা যদি আপনারা যদি রিচার্জের ব্যবসা করতে চান, যাদের দোকান আছে বা অন্য অন্য টেলিকম ব্যবসা করেন, দেখা গেলো এক অনেকগুলো সিম নিতে গেলে অনেক টাকা লাগে, আর এখানে একটা ব্যালেন্স দিয়ে আপনারা সকল সিমে রিচার্জ করতে পারবেন। আর আমরা অনেক দিন ধরে ব্যবসাটা করতেছি, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আর এখান থেকে টপ আপ রিপোর্ট আপনি দেখতে পারবেন কোনটা কোন সমস্যা হয়েছে। আবার এখান থেকে আপনার ট্রান্সফার কিউআর কোড আছে, এখান থেকে এখান থেকে মাই এফসি, এখান থেকে আপনি বিভিন্ন লোকের খুলে দিতে পারবেন। আর প্রতি হাজারে যদি আপনারা রিটেলার নেন তাহলে সাতাশ টাকা করে কমিশন পাবেন, এবং যদি ডিলার নেন তাহলে আঠাশ টাকা করে কমিশন পাবেন। আর ডিরাইভের এই যে ডিরাইভের যে কমিশনগুলো এগুলো তো থাকবেই। আর প্রতিদিনই আমাদের আপডেট হবে, এখান থেকে আপনারা দেখে দেখে আপনারা বিভিন্ন সিমের ডিরাইভ বিক্রি করতে পারবেন এবং ফ্ল্যাক্সি লোড করতে পারেন। আর এখানে অটো অ্যাড ব্যালেন্স করতে পারবেন। আমাদের এখানে দেখেন অনেকগুলো ব্যাংক আছে, এখান থেকে আপনারা অনেকগুলো দিয়ে আপনারা রিচার্জ করতে পারবেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা এই অ্যাপসটা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে আপনারা নিতে পারেন। রিটেলার ফি তিনশো টাকা এবং ডিলার ফি পাঁচশো টাকা। আর আমাদের চব্বিশ ঘন্টায় রিচার্জের সুবিধা, কোনো প্রকারের ঝামেলা থাকবে না। আপনারা নিরবিচ্ছিন্নভাবে আমাদের অ্যাপসটা দিয়ে আপনারা রিচার্জের ব্যবসা করতে পারেন। আর যারা এপিআই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এপিআই নিতে পারেন।